নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজ তাল ষষ্ঠী ছিল, তো তাল ষষ্ঠীতে তাল লাগে। তো দেখো তালগুলাতে বসে গেছি। তো এই তালের পিঠা হবে, তালের বড়া হবে, তাল পোড়াবো, পাতা দিয়ে তাল দিয়ে পোড়াবো, তো সেটাই দেখাবো বন্ধুরা। চলো সঙ্গে থাকো। তাল যে পোড়াবো তার আগে আমাদের কলা পাতা কেটে নিতে হয়। তো দেখো পিস পিস করে কলা পাতা কাটছি বসে। তো এভাবে ছোটো ছোটো করে পিস পিস করে কলা পাতা কেটে নেব। তো দেখো ছোটো ছোটো না করলে তো ওটা হবে না, না ও এক একটা করে কাটতে হবে ছোটো ছোটো করে। তারপরে ওই তালটাকে মাখতে হবে কলা দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, নারকেল কোড়া দিয়ে, গুড় দিয়ে, তাল দিয়ে, সুজি দিয়ে, সব দিয়ে একসাথে করে ওটাকে মাখতে হবে। মেখে তারপরে একটা পাতলা পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। ওইটাকে তারপরে অল্প অল্প করে ওই যে পাতাগুলো কাটলাম ওর মধ্যে ছোটো ছোটো করে দিতে হবে। তারপর ওটাকে ভাঁজ করে দিতে হবে, তারপর ওটাকে ভাজতে হবে। বন্ধুরা চলো সঙ্গে থাকো, তো দেখতে থাকো আমি কেমন কি করি, তো সবটাই তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার তাল মাখানো হয়ে গেছে সব কিছু দিয়ে। দেখো আমি মেখে ওটাকে অল্প অল্প করে পাতার মধ্যে কেমন ভাঁজ করে দিচ্ছি। তো এইটা এমনই দিতে হয়। তো এক এক করে আমি ওটার মধ্যে দেবো, তো পাতার মধ্যে দিয়ে ভাঁজ করে এভাবে রেখে দেবো। তো দেখো এক এক করে আমি সবগুলোর মধ্যে দিয়ে নেব। দেখো অল্প অল্প করে দিতে হবে, বেশি বেশি করে দিলেও পাতা থেকে বেরিয়ে যাবে, ওটা পরে আর পোড়ানো হবে না, মানে পুড়বে না, ওটা পুড়ে যাবে আর কি। পোড়ানোর আগেই ওটা যে তাওয়াতে দেবো তখনই পুড়ে যাবে পাতাটা, ঠিক আছে? ওটা ভাজা হবে না, ভেতরের যে তালটা ওটা ভাজা হবে না, ওর জন্য অল্প অল্প করে দিতে হবে। তো দেখো আমি কেমন অল্প অল্প করে দিচ্ছি, এভাবেই দিতে হবে। তাল খেতে বন্ধুরা কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে তাল খেতে, কারণ এটাই তো তালের সিজন না। এই টাইমে যদি তাল না খাই তো সারা বছর তো পাওয়া যাবে না, তাই না? তো আমার তো খুবই ভালো লাগে তাল খেতে। তো বন্ধুরা চলো দেখতে থাকো আমি এই পিঠেগুলোকে কীভাবে পোড়াবো, মানে তাওয়ার উপরে দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমি বসে পড়েছি পাতাগুলো পোড়াতে। তো তাওয়া গরম করে তারপরে এক এক করে ওটা আমি পুড়িয়ে নিচ্ছি। তো দেখো ওটাকে মানে কালো কালো করে ভাজতে হবে, পাতাটা যাতে পুড়ে যায় সেভাবে ভাজতে হবে। আর মানে উনুনে জালটাও বেশি করে দিতে হবে, নাহলে তো ওটা পুড়বে না, না যত ওটা পুড়বে তত মানে ভেতরের ওটা ভাজা ভালো হবে।
তো দেখো বন্ধুরা, এইভাবে পুড়বে, পাতাটা কালো হয়ে যাবে, এভাবে পুড়ে পাতাটা এভাবে কালো হয়ে যাবে। তারপরে আমি ভেতর থেকে ওই তালটাকে ছাড়িয়ে নেব, তারপরে পাতাটাকে আমি উনুনের মধ্যে দিয়ে পুড়িয়ে দেবো। কারণ এটা গ্যাসে হয় না, কারণ এটার নিয়ম হচ্ছে উনুনে করা। তো উনুনেই করতে হয়, উনুনে করলে ভালো হয় জিনিসটা। তো যাদের উনুন নেই তাদের তো গ্যাসেই করতে হয়, তাই না? এবার আমাদের উনুন আছে, তার জন্য আমরা উনুনেই এটা করি। তো এটা করার পরে তো যে পাতাগুলো হয় সে পাতাটা উনুনের মধ্যেই একসাথে পুড়িয়ে দিতে হয়। দেখো বন্ধুরা, পাতা পোড়ানো হয়ে গেছে, আর আমি গ্যাসে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো দেখো ওখানে আর বড়া ভাজিনি, রাত হয়ে গেছে, ওই জন্য আমি গ্যাসে বড়াগুলো ভাজছি। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাইকে শুভরাত্রি বন্ধুরা।